আমরা চাই সত্য, সত্যকে বিকৃত করা উচিত নয়। আপনারাই বলুন, আক্রমণকারী কি ছাত্রলীগ? অপরাধ করলে দলের লোককেও শাস্তি দেওয়ার সৎ সাহস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছে। কালকে আমরা টেলিভিশনে দেখলাম যে সহকারী প্রক্টরকে শহীদ মিনার এলাকা তাকে যেভাবে দৌড়াতে দৌড়াতে লাঠি দিয়ে পেটানো হয়েছে, এটা কত যে বর্বর, চোখে না দেখলে বিশ্বাস হয় না। এইসব ঘটনা আমরা আশা করি আমাদের গণমাধ্যম সত্যিকারভাবে যা ঘটেছে, যা দেখেছেন তাই তুলে ধরবেন। এটাই আমরা চাই, সত্য। সত্যকে বিকৃত করা উচিত নয়। আপনারাই বলুন, আক্রমণকারী কি ছাত্রলীগ? আজকে বেশিরভাগ হামলাই ছাত্রলীগের উপর এখনো চলছে। ছাত্রলীগের কাউকে অপরাধ করলে আমরা, শেখ হাসিনা আমাদের নেত্রী, তিনি কাউকে ছাড় দেননি। আবরার হত্যা বুয়েটে, বিশ্বজিৎ হত্যা জড়িত কারা? ছাত্রলীগ। এইসব ঘটনাকে নির্বিচারে ইম্পিউনিটি কালচার শেখ হাসিনা গড়ে তোলেননি। অপরাধ করলে দলের লোককেও শাস্তি দেওয়ার সৎ সাহস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছে। বিএনপি মহাসচিব ফখরুল সাহেব দম্ভ ভরে বলেছে, আমরা যা পারি নাই ছাত্ররা তা করে দেখিয়েছে। এতে বোঝা যায় কোটার দাবিতে তারা নেই, তারা নির্বাচিত সরকারকে হটাতে চায়।
ক্ষমতা দখলের জন্য কতটুকু মরিয়া হলে তারা শিশু কিশোরদের ঢাল হিসেবে ব্যবহার করে। ছাত্রদল ও শিবিরের নেতাকর্মীরা উস্কানিমূলক স্লোগান, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করেছে। বিএনপির এক নেতা ফোন আলাপের অডিও ক্লিপ থেকে বোঝা গেছে, ছাত্রদলের ক্যাডারদের সংঘর্ষ হামলার নির্দেশ দিচ্ছে। এতে প্রমাণ হয় সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে বিএনপি জামাত আবারও সহিংসতার পথে হাঁটছে এবং তারা তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে। আরো অনেক বাজে পরিস্থিতি, ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি সৃষ্টির আহ্বান জানাচ্ছে, উস্কানি দিচ্ছে। প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। তারা সারা দেশ থেকে ক্যাডার বাহিনী, প্রশিক্ষিত সন্ত্রাসীদের ঢাকা এনেছে। নাশকতা, নৈরাজ্যজনক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই পরিকল্পনার অংশ হিসাবে বিএনপি পল্টন কার্যালয়ে গত রাতে পাঁচ ছয় বোতল পেট্রোল, বিপুল সংখ্যক লাঠি সোঁটা, ষাটটি দেশি বিদেশি অস্ত্র, শতাধিক ককটেল তারা জড়ো করেছিল, যা পুলিশের তল্লাশিতে উদ্ধার করা হয়।